আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে আপনার পিসি কিংবা ল্যাপটপের Webcam হিসেবে ব্যবহার করতে পারেন। হ্যালো গাইজ, আমি Mizanur Rahman আর আপনারা দেখছেন মিজান the introducer. So সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট করতে আমাদের দুইটা সফটওয়্যারের প্রয়োজন পড়বে। একটি পিসিতে ইনস্টল দিতে হবে, অন্যটি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে। So first open your browser and then type DroidCam, enter. First অপশনটা সিলেকশন করবেন। এইখানে দুইটা অপারেটিং সিস্টেমের জন্য সফটওয়্যারটা দেওয়া আছে, একটা উইন্ডোজের জন্য আর একটা লিনাক্স অপারেটিং সিস্টেমের জন্য। তো আমারটা যেহেতু উইন্ডোজ, সেহেতু আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করবেন। ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেলে ওপেন করুন, দেন ইনস্টল this software. আমার যেহেতু ইনস্টল দেওয়া আছে সেহেতু আমি ইনস্টল দিচ্ছি না। Open the software. সফটওয়্যারের ইন্টারফেসটা কিছুটা এরকম। এখানে তিনটা অপশান আছে, আপনি তিন ধরনের পদ্ধতি ইউজ করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে এটা কানেক্ট করতে পারবেন। একটা হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে, একটা হচ্ছে ব্লুটুথের মাধ্যমে, একটা হচ্ছে ওয়াইফাই সার্ভারের মাধ্যমে। তো আমি ওয়াইফাইটা ইউজ করব। আচ্ছা, এখন আমি আমার মোবাইলে যাচ্ছি। তো open your Play Store and then type DroidCam. এই তো আছে অলরেডি আমার এখানে। তো এখানে দুইটা অপশান আছে, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে প্রো। প্রো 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 এর দাম হচ্ছে, প্রোটা হচ্ছে three point seventy seven dollar. এইখানে আপনি কিছু ফিচার এক্সট্রা পাবেন, যেমন জুম ইন, জুম আউট, এছাড়া ভিডিওর ব্রাইটনেস কমানো বাড়ানো, এক্সট্রা রোটেশন, এক্সট্রা অন্যান্য ফিচারগুলো এখানে আছে। তো আমরা ফ্রিটা ইউজ করি। আপনারা যারা মনে করবেন যে প্রোটা কিনবেন, কিনতে পারেন, সমস্যা নেই। তো দেন ইনস্টল, অ্যাকসেপ্ট, ইনস্টল হচ্ছে। আচ্ছা, এইটা ওপেন হয়ে গেল। এখন নেক্সট, গট it. আচ্ছা, তো সফটওয়্যার ওপেন করার পর এখানে ওয়াইফাই আইপি দেখাচ্ছে। তো one nine two dot one six eight dot one three seven dot one zero one, এই এই আইপিটা আপনি আপনার আপনি আপনার পিসির যে ডিভাইস আইপি এখানে বসাবেন এবং এবং এখানে যে পোর্টটা দেখাচ্ছে আর পোর্টটা এখানে বসাবেন। কানেক্ট করার সময় এখানে দেখবে যে দুইটা অপশান দেখাচ্ছে, একটা ভিডিও একটা অডিও। আপনি চাইলে শুধুমাত্র ভিডিও এবং চাইলে আপনি অডিওটাও পারবেন। তো তো আমি অডিও দিয়ে দিচ্ছি, স্টার্ট।
তো গাইজ, এই ছিল আমার ভিডিওটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। তো এইটা আমার ফার্স্ট ভিডিও, যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম অবশ্যই ভালো করার চেষ্টা করব।